এই বেশ্যাবৃত্তিকে একটা বৈধ পেশা হিসেবে স্বীকৃতি দেওয়ার প্রস্তাব করা হয়েছে, নাউজুবিল্লাহ। কিন্তু ভালোর সার্টিফিকেট আমার রসুল কোনটা দিচ্ছেন? আমলের প্রতিদানের ক্ষেত্রে আল্লাহ তাআলা পুরুষ মহিলা বিভাজন করেননি। নারী পুরুষের সমান অধিকার নিশ্চিত করতে হবে। আমাদের দিন এই সমান অধিকারের ধারণাকে প্রত্যাখ্যান করে। এটা মহান আল্লাহ তাআলা ইমানদার মুসলমানদের ব্যাপারে বলছেন, মান আমিলা আমালান সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। যে ব্যক্তি নেক আমল করবে, ভালো কাজ করবে, উত্তম কাজ করবে, যে ব্যক্তি নেক আমল করবে, ভালো কাজ করবে, মিন জাকারিন আও উনসা, এই ভালো কাজকারী ব্যক্তিটি মহিলা হোক আর পুরুষ হোক, মহিলা অথবা পুরুষ, যেই ব্যক্তি নেক আমল করবে, ওয়াহুয়া মুমিনুন, সেই ব্যক্তি যদি ইমানদার হয়, ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আল্লাহ বলছেন আমি তাকে অত্যন্ত পুত পবিত্র হায়াত দান করব। সুবহানাল্লাহ। যে ব্যক্তি নেক আমল করবে, ভালো কাজ করবে, সেই ব্যক্তি মহিলা হোক আর পুরুষ হোক, আল্লাহ তাআলা এখানে প্রতিদান দেওয়ার ক্ষেত্রে, জাযা দেওয়ার ক্ষেত্রে পুরুষ মহিলা বিভাজন করেননি। নেক আমল করবে যে ব্যক্তি, শর্ত হচ্ছে শুধু ইমানদার হতে হবে, তার অন্তরের মধ্যে ইমান থাকলেই হলো, সেই ব্যক্তি পুরুষ হোক আর মহিলা হোক, ইমানদার ভালো কাজ করবে, নেক আমল করবে, আল্লাহ বলছেন আমি তাকে উত্তম হায়াত, পুত পবিত্র জীবন দান করব। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল প্রতিদান দেওয়ার ক্ষেত্রে, আমলের প্রতিদানের ক্ষেত্রে আল্লাহ তাআলা পুরুষ মহিলা বিভাজন করেননি। পুরুষ নেক আমল করেছে, সে যেই ধরনের প্রতিদান পাবে, একই ধরনের নেক আমল যদি মহিলা করে, সেই মহিলাকেও আল্লাহ সমান প্রতিদান দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল প্রতিদান দেওয়ার ক্ষেত্রে আল্লাহ তাআলা পুরুষ মহিলার কোনো বিভাজন করেননি, দুইজনকে আল্লাহ সমান প্রতিদান দান করবেন। সুবহানাল্লাহ।
এটা বলার উদ্দেশ্য হচ্ছে, আল্লাহ বান্দা হিসাবে বান্দাদেরকে যে প্রতিদান দান করবেন, সেই প্রতিদান দেওয়ার ক্ষেত্রে পুরুষ মহিলা বিভাজন না করে সমান প্রতিদান আল্লাহ দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে কি বোঝা গেল, প্রতিদান দেওয়ার প্রতিদান পাওয়ার ক্ষেত্রে ইমানদার মুসলমান পুরুষ মহিলার মধ্যে কোনো বিভাজন নাই, সমান। তবে বর্তমানকালীন যেটা বাজারে প্রচলিত, পুরুষ মহিলার সমান অধিকার, আমাদের দিন ইসলাম পুরুষ মহিলার সমান অধিকারের এই ধারণাকে সমর্থন করে না। পুরুষ মহিলার ন্যায্য অধিকারই ইসলাম নিশ্চিত করেছে, আলহামদুলিল্লাহ। এটা তো একেবারে প্রায় সকলেরই জানা কথা যে আইয়ামে জাহেলিয়াত, যে সময়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় এসেছেন, ওই সময়ে তো মহিলাদেরকে, মেয়েদেরকে মানুষই গণ্য করা হতো না, নাউজুবিল্লাহ। যাদের কন্যা সন্তান জন্ম লাভ করত, এই কন্যা সন্তানদেরকে নিজের ঔরসজাত পিতা জীবন্ত মাটির নিচে দাফন করে দিত, নাউজুবিল্লাহ। কত নিষ্ঠুরতা ছিল। এটা আল্লাহ তাআলা বলছেন, ওয়াইজা বুশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম। যখন তাদের কাউকে, কোনো ব্যক্তিকে যখন তার কন্যা সন্তান জন্মের সুসংবাদ দেওয়া হতো, এখানে আল্লাহ বুশিরা বলেছেন। বুশরা বলা হয় কোনো সুসংবাদকে। আল্লাহ তাআলা এখানে বলছেন ওয়াইজা বুশিরা আহাদুহুম বিল উনসা, যখন তাদেরকে কোনো কন্যা সন্তান জন্মের সুসংবাদ দেওয়া হতো, তখন তারা কি করত? বিল উনসা জাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান, কালো ছায়ায় তাদের মুখমণ্ডল ঢেকে যেত, তারা মুখ কালো করে ফেলত। ওয়াহুয়া কাযীম, তারা রাগান্বিত হয়ে যেত, নিজেকে অলক্ষণে অপয়া মনে করত।
এই আইয়ামে জাহেলিয়াতে যেখানে কন্যা সন্তান জন্মলাভ করাকে অলক্ষণে অপয়া মনে করা হতো, যে কন্যা সন্তান জন্মলাভ করলেই সেই কন্যা সন্তানকে জীবন্ত দাফন করে দেওয়া হতো, সেখানে আমার রসুল দুনিয়ায় এসে মহিলাদের ব্যাপারে কেমন কথা বললেন? রসুল বললেন, কন্যা সন্তান জন্ম লাভ করলে তোমরা মনক্ষুণ্ণ হও, তোমরা চিন্তাগ্রস্ত হয়ে যাও। অথচ আমার রসুল বললেন, আমার ঘোষণা হচ্ছে তোমাদের কারো ঘরে যদি তিনটি কন্যা সন্তান জন্ম লাভ করে এবং এই তিন কন্যা সন্তানকে যদি তার পিতা সঠিকভাবে আদব কায়দা লেখাপড়া শিক্ষা দিয়ে উপযুক্ত বয়সে পাত্রস্থ করে, আমি রসুল ঘোষণা দিচ্ছি, ওই পিতা এবং আমি রসুল কাহাতাইনি ফিল জান্নাহ, এই দুই আঙ্গুল যেভাবে মিলিত অবস্থায় আছে, আমি আর সেই কন্যা সন্তানের পিতা দুইজন এইভাবে মিলিত অবস্থায় জান্নাতে থাকবো। সুবহানাল্লাহ। রসুল আসার আগে যেখানে কন্যা সন্তান জন্মলাভ করাকে অলক্ষণে অপয়া মনে করা হতো, সেখানে আমার রসুল এমন ঘোষণা দিলেন, কন্যা সন্তান জন্মলাভ করা শুধু ভাগ্যের বিষয় নয়, কন্যা সন্তানকে ভালোভাবে পরিচর্যা করলে, প্রতিপালন করলে সেই ব্যক্তির জন্য আমার রসুল জান্নাতেরও নিশ্চয়তা দিয়েছেন। সুবহানাল্লাহ। এটা তো কন্যা সন্তানকে, স্ত্রীদের সাথে কি ব্যবহার করতে হবে? আইয়ামে জাহেলিয়াতে স্ত্রীদের সাথে যে ব্যবহার করা হতো সেই ব্যবহার কোনো মানুষের সাথে ব্যবহার করা হয় না। স্ত্রীদের সাথে ভালো আচরণ করা এটাও ইবাদত। সুবহানাল্লাহ। স্ত্রীর সাথে কি ভালো ব্যবহার করা। আমাদের সমাজেও কিছু মানুষ আছে না, স্ত্রীদের সাথে ভালো আচরণ করা, স্ত্রীর সাথে ভালো ব্যবহার করাকে অনেকেই এক ধরনের কৃতিত্বহীনতা মনে করে। নিজের কৃতিত্ব যা আছে সব স্ত্রীর উপরে জাহির করবে। স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করা, তুই তুকারি করা, এটার মধ্যেই নিজের কৃতিত্ব জাহের করতে চেষ্টা করে। নাউজুবিল্লাহ। না, এটার মধ্যে কোনো কৃতিত্ব নাই। কৃতিত্ব আছে কোনটার মধ্যে? আল্লাহ যেটা হুকুম দিয়েছেন সেই হুকুমের বাস্তবায়নের মধ্যে। আল্লাহ বলছেন কি, ওয়া আশিরুহুন্না বিল মারুফ, তোমরা তোমাদের স্ত্রীদের সাথে উত্তম ব্যবহার করো, ভালো আচরণ করো। সুবহানাল্লাহ। এখন আল্লাহ তাআলা আমাদেরকে হুকুম দিয়েছেন স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করো, উত্তম আচরণ করো। এখন আমরা যদি স্ত্রীদের সাথে উত্তম ব্যবহার করি, ভালো আচরণ করি, সেটা আল্লাহর ইবাদতে পরিণত হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে কৃতিত্ব কোনটার মধ্যে? খারাপ ব্যবহারের মধ্যে কৃতিত্ব নাই, বরং গুনাহ আছে। ভালো ব্যবহারের মধ্যে কৃতিত্ব আছে, আল্লাহর পক্ষ থেকে জাযাও আছে। সুবহানাল্লাহ। তাহলে এই তালিম কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। আমাদের দ্বীন, আমাদের রসুল ওই স্ত্রীদের সাথে ভালো ব্যবহারের তালিম দিয়েছেন। সুবহানাল্লাহ। রসুল আরো কি বলেছেন? খায়রুকুম খায়রুকুম লিআহলিহি ওয়া আনা খায়রুকুম লিআহলি। তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম, সেই ব্যক্তি তোমাদের মধ্যে ভালো যে তার পরিবারের কাছে ভালো। সুবহানাল্লাহ। ভালো তো অনেক মানদণ্ড আছে, আমরা ভালো মানুষ অমুককে ভালো মানুষ বলি, অমুককে এই মানুষ বলি, কিন্তু ভালোর সার্টিফিকেট আমার রসুল কোনটা দিচ্ছেন? আমার রসুল বলছেন খাইরুকুম খাইরুকুম লিআহলিহি, যে ব্যক্তি তার পরিবারের কাছে উত্তম তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম। সুবহানাল্লাহ। ওয়ানা খাইরুকুম লিআহলি, এবং আমি আমার পরিবারের কাছে অত্যন্ত উত্তম। সুবহানাল্লাহ। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরিবারের কাছে অত্যন্ত ভালো, আমাদেরকেও তালিম দিচ্ছেন তোমরা তোমাদের পরিবারের কাছে ভালো থাকো, পরিবারের কাছে ভালো থাকলেই তোমরা তোমাদের মধ্যে ভালো মানুষে পরিণত হবে। সুবহানাল্লাহ। তাহলে ভালো মানুষের সার্টিফিকেট দিতে হবে পরিবারের পক্ষ হতে। খিয়ারুকুম খিয়ারুকুম লিনিসাইকুম, আরেক বর্ণনায় আমার রসুল বলেছেন তোমাদের মধ্যে সেই মানুষটি উত্তম যে মানুষটি তার স্ত্রীর কাছে উত্তম। সুবহানাল্লাহ। কারণ আমি কত ভালো মানুষ, ভিতরের খবর সব জানে কে? স্ত্রী। বাইরে তো একেবারে লেবাস পোশাকে পরিচ্ছদে খুব ভালো মানুষ, কিন্তু মৌলিক আসল চরিত্র কি জিনিস আছে, ভিতরের চারিত্রিক গুণাবলী, সেগুলি সব জানে ঘরের মহিলাই। সেই জন্য ঘরের মহিলার সার্টিফিকেট, ঘরের স্ত্রীর সার্টিফিকেট যদি হয় আমার স্বামী ভালো মানুষ, তাহলে সেই ব্যক্তি অন্য আমার রসুলের দৃষ্টি দিয়ে ভালো মানুষ হিসেবে পরিণত হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে এটা কেমন?
স্ত্রীদের সাথে ভালো আচরণ করার হুকুম আল্লাহ তাআলা দিয়েছেন, স্ত্রীদের সাথে ভালো ব্যবহারের হুকুম রসুল দিয়েছেন। স্ত্রীদের সাথে ভালো আচরণ করলে ভালো ভালো মানুষে পরিণত হওয়ার এই সার্টিফিকেট রসুল দিয়েছেন। এই স্ত্রীদের, মহিলাদের, কন্যাদের সর্বোত্তম অধিকার নিশ্চিত করেছেন মানবতার শ্রেষ্ঠতম শিক্ষক হুজুর করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। কিন্তু মহিলাদেরকে কন্যা সন্তান জন্ম লাভ করলে কন্যা সন্তানের যথাযথ পরিচর্যা করতে হবে, কন্যা সন্তানের ভরণ পোষণের ব্যবস্থা করতে হবে, আদব কায়দা তালিম শিক্ষা দিতে হবে, উপযুক্ত বয়সে পাত্রস্থ করতে হবে। এগুলির মাধ্যমে একজন ইমানদার বাবা জান্নাত লাভ করবে। আলহামদুলিল্লাহ, এটা ঠিক আছে। স্ত্রীর সাথে ভালো ব্যবহার করতে হবে, স্ত্রীর সাথে ভালো আচরণ করলে সেই মানুষটি ভালো মানুষে পরিণত হবে। স্ত্রীর সাথে ভালো আচরণ করা এটা এবাদতে পরিণত হয়ে যাবে। এই শিক্ষাও এই শিক্ষাও এই তালিম আমাদের দ্বীনের মধ্যে আমাদের রসুলই আমাদেরকে দিয়েছেন। সুবহানাল্লাহ, সেটাও আমরা করব। কিন্তু বাজারে প্রচলিত যেটা সস্তা জনপ্রিয়তার জন্য যেটা বলা হচ্ছে, নারী পুরুষের সমান অধিকার নিশ্চিত করতে হবে, আমাদের দ্বীন এই সমান অধিকারের ধারণাকে প্রত্যাখ্যান করে, এটা আমাদের দ্বীন সমর্থন করে না। আমাদের দ্বীন নারী পুরুষের ন্যায্য অধিকারকে সমর্থন করে। আলহামদুলিল্লাহ। এখন কথা আছে, ন্যায্য অধিকার আর সম অধিকারের মধ্যে পার্থক্য কি? একটা ছোট্ট উপমা দিই বুঝার জন্য। আলহামদুলিল্লাহ, আমাদের দ্বীন মহিলাদের, নারীদের ন্যায্য অধিকার এত সুন্দরভাবে বিন্যস্ত করেছে, নিশ্চিত করেছে, যেটা পৃথিবীর কোনো ধর্ম, কোনো সভ্যতা, কোনো মানবতা এত সুন্দর ন্যায্য অধিকার সুনিশ্চিত করতে পারেনি। আলহামদুলিল্লাহ। সেই ন্যায্য অধিকার বলতে যেমন মনে করেন, আমরা কোনো মানুষকে দাওয়াত দিলাম, মেজবান, আমাদের চট্টগ্রামের মেজবানের মধ্যে দাওয়াত দেওয়া হলো, বয়স্ক মানুষ, শিশু সবাই মেজবানের মধ্যে আসলো, তাদেরকে খাবার দেওয়া হচ্ছে। এখন একজন যুবক, চৌকস একজন যুবক যতটুকু খাবার গ্রহণ করবে, আট দশ বছরের একজন শিশু ততটুকু খাবার গ্রহণ করতে পারবে না। এখন যিনি মেজবানের আয়োজন করলেন তিনি একজন পঁচিশ বছরের যুবককে দিলেন মোটামুটি পর্যাপ্ত পরিমাণ খাবার, আর একজন আট দশ বছরের শিশুকে খাবার দিলেন যৎসামান্য। এখন এখানে যদি কেউ বলেন এটা তো সমবন্টন হলো না, একজন বয়স্ক মানুষকে এতটুকু খাবার দেওয়া হলো আর একজন দশ বছরের শিশুকে সামান্য খাবার দেওয়া হলো, এটা তো সমবন্টন হলো না। হ্যাঁ, এটা সমবন্টন হয় নাই, কিন্তু এটা ন্যায্য বন্টন হয়েছে। ন্যায্য বন্টন বলতে বয়স্ক মানুষের জন্য যতটুকু খাবার প্রয়োজন তাতে ততটুকু খাবার তাকে দেওয়া হয়েছে, একজন শিশুর জন্য যতটুকু খাবারের প্রয়োজন তাকে ততটুকু খাবার দেওয়া হয়েছে। এটা হচ্ছে ন্যায্য বন্টন হয়েছে। এখানে যদি সমবন্টন করা হয়, বয়স্ক মানুষের সমান যদি ওই শিশুকে দেওয়া হয়, তাহলে সেই শিশুটি যা খাবার খাওয়ার পরে বাকি খাবারটি সে নষ্ট করবে, ধ্বংস করে দেবে, নষ্ট হয়ে যাবে, তাহলে অপচয় হলো। সমবন্টন করলে অপচয় হবে। আবার শিশুর সমান যদি একজন বয়স্ক মানুষকে দেওয়া হয়, তাহলে বয়স্ক মানুষের জন্য সেটা পর্যাপ্ত হবে না। তাহলে এই সমবন্টন করলে বয়স্ক মানুষের জন্য সেটা পর্যাপ্ত হলো না। তাহলে বোঝা গেল এই সমবন্টনের মধ্যে কোনো ফায়দা নাই। এখানে করতে হবে কি? ন্যায্য বন্টন। বয়স্ক মানুষের জন্য যা প্রয়োজন তা তাকে দিতে হবে, শিশুর জন্য যা প্রয়োজন তা তাকে দিতে হবে। এই ন্যায্য বন্টনটাই আমাদের দিন আলহামদুলিল্লাহ আমাদের মধ্যে করেছেন। নারীদের জন্য যেটা প্রয়োজন যতটুকু আমাদের দিন তা সুনিশ্চিত করেছে, পুরুষের জন্য যা প্রয়োজন তা পুরুষের জন্য সুনিশ্চিত করেছে আলহামদুলিল্লাহ। এখানে সম অধিকারের প্রশ্ন আসে না। সম অধিকার যেখানে দেওয়ার প্রয়োজন সেখানে আল্লাহ দিয়েছেন, রসুলও দিয়েছেন। যেমন আমি আগেই বললাম, প্রতিদান দেওয়ার ক্ষেত্রে আল্লাহ বলছেন, মান আমিলা আমালান সালিহান মিন যাকারিন আও উনসা, যেই ব্যক্তি ভালো কাজ করবে, নেক কাজ করবে, সে মহিলা হোক আর পুরুষ হোক, পুরুষ মহিলা যেই নেক কাজ করবে, আল্লাহ বলছেন আমি তাকে উত্তম প্রতিদান দান করব। সুবহানাল্লাহ। তাহলে এখানে আল্লাহ তাআলা প্রতিদান দেওয়ার ক্ষেত্রে কোনো ধরনের বিভাজন করেননি, পুরুষ মহিলাকে সমান প্রতিদানই আল্লাহ দান করছেন। সুবহানাল্লাহ। তাহলে এই ক্ষেত্রে সমান অধিকার নিশ্চিত হয়ে গেছে। আবার আরো আছে উপার্জনের ক্ষেত্রে আল্লাহ বলছেন, লির রিজালি নসিবুম মিম্মাকতাসাবু ওয়ালিন নিসাই নসিবুম মিম্মাকতাসাবনা। পুরুষ যা উপার্জন করবে তা একান্তই পুরুষের অধিকারে থাকবে, এবং মহিলা যা উপার্জন করবে তা একান্তই মহিলার। সুবহানাল্লাহ। তাহলে পুরুষ মহিলা উভয়ই উপার্জন করবে, কিন্তু উপার্জনের ক্ষেত্রে যার যার অধিকার তার তার। এই ক্ষেত্রেও আল্লাহ তাআলা কি করেছেন? সমান অধিকার সুনিশ্চিত করেছেন, আলহামদুলিল্লাহ। আর কোন কোন ক্ষেত্রে তো আমাদের দিন মহিলাদেরকে এমন অগ্রাধিকার দিয়েছেন যে অগ্রাধিকারের সাথে দুনিয়ার কোনো কিছুর তুলনায় হয় না। সুবহানাল্লাহ। সেটা কি? আমার রসুল বলেছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, জান্নাত হচ্ছে মায়ের কদমের নিচে। সুবহানাল্লাহ। মায়ের কদমের নিচে একজন সন্তানের জান্নাত। সেটার বিভিন্ন ব্যাখ্যা আছে। এটা এক ধরনের ব্যাখ্যা করেছেন কোন কোন ওলামা একরাম। জান্নাত হচ্ছে একেবারে সপ্তম আসমান অতিক্রম করে আরশ মুআল্লার উপরে জান্নাত। তাহলে জান্নাত হচ্ছে এতটুকু উপরে, কত উচ্চতায়, সেই উচ্চতা দুনিয়ার কোনো কিছু দিয়ে পরিমাপ করার সুযোগ নাই। সপ্তম আসমান অতিক্রম করে আরশ মুআল্লা, আরশ মুআল্লার উপরে হচ্ছে জান্নাত। তো জান্নাত এত উঁচু অবস্থানে আছে, একজন মায়ের কদম হচ্ছে এই জান্নাতের উপরে, জান্নাত ওই মায়ের কদমের নিচে। সুবহানাল্লাহ। তাহলে একজন মায়ের মর্যাদা কেমন উচ্চতায়, তার নিচে হচ্ছে সন্তানের অবস্থান। তো এখন এই সন্তান যত বড় গৌস, কুতুব, আবদাল, যত বড় মর্যাদাবান হোক না কেন, তার জান্নাত কিন্তু তার আম্মাজান একজন মহিলার কদমের নিচে। সুবহানাল্লাহ। তাহলে এক্ষেত্রে যে মর্যাদা মায়ের জাতিকে আমার রসুল দিয়েছেন, সেই মর্যাদার সাথে দুনিয়ার আর কোনো মর্যাদার তুলনায় হয় না। সুবহানাল্লাহ। একজন পিতা অর্থাৎ একজন পুরুষ শত চেষ্টা করেও এই মাতৃত্বের মর্যাদা অর্জন করতে পারবে না। মায়ের যে মর্যাদা আমার রসুল দিয়েছেন, একজন পুরুষ যত মর্যাদাবান হোক, যত প্রভাবশালী হোক, মাতৃত্বের মর্যাদা সেই ব্যক্তি অর্জন করতে পারবেই না। তাহলে মাতা, মায়ের যে মর্যাদা এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম সুনিশ্চিত করেছেন, এটা তো সম অধিকার নয়, এটা এমন অধিকার যে অধিকারের সাথে দুনিয়ার কোনো অধিকারই তুলনা করা যায় না। সুবহানাল্লাহ। তাহলে যেটা বোঝানোর জন্য বলছি, আমাদের দিন এত ভারসাম্যপূর্ণ ব্যবস্থা রেখেছেন নারী পুরুষের মধ্যে সম অধিকার বলে সস্তা জনপ্রিয়তা পাওয়ার জন্য সম অধিকারের বুলি আওড়ানোর কোনো দরকার নাই, বরং আমাদের দিন নারী এবং পুরুষের যে ন্যায্য অধিকার সুনিশ্চিত করেছেন সেটাই যদি বাস্তবায়ন করা যায়, ইনশাআল্লাহ এই দুনিয়াটাই একটা জান্নাতে পরিণত হয়ে যাবে। সুবহানাল্লাহ। কিন্তু সেটা করা হচ্ছে না। সেটা না করে এখন করা হচ্ছে শুধু কি নারী পুরুষের সম অধিকার। ইদানিংকালে দেখলাম বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের নারী সংস্কার কমিটি একটা প্রস্তাবনা দিয়েছে নারী পুরুষের সম অধিকার, আর একটা দিয়েছে কি জঘন্য বিষয়, সেটা হচ্ছে নারীদের যে পতিতা বৃত্তি, বেশ্যাবৃত্তি, যেটা সহজভাবে বললেন, এই বেশ্যাবৃত্তিকে একটা বৈধ পেশা হিসেবে স্বীকৃতি দেওয়ার প্রস্তাব করা হয়েছে। নাউজুবিল্লাহ। বুঝেছেন কিছু? শতকরা নব্বই বিরানব্বই ভাগ মুসলমানের দেশে বেশ্যাবৃত্তিকে বৈধ পেশা হিসেবে স্বীকৃতি দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে। এই দুঃসাহসটি তারা পেল কোথায়? সাধারণ ইমানদার মুসলমানদেরকে এগুলি বুঝতে হবে। যারা এই ধরনের প্রস্তাব করেছে, আমি নিশ্চিতভাবে বলতে পারি তাদের মাথায় পশ্চিমা শয়তান ভর করেছে। যারা এই ধরনের প্রস্তাব করেছে তারা নিজেরাও এটা মানবে না, কারণ যে নয় জন কি এগারো জনের যেই সংস্কার কমিটি করা হয়েছে, আমি নিশ্চিত বলতে বলতে পারি তাদের নয় জনের কোনো মেয়ে, নয় জনের কোনো বোন, নয় জনের কোনো মা বেশ্যাবৃত্তিতে চলে যাবে এবং তারাও সমর্থন করবে, ঠিক আছে তোমাদেরকে এটা আমি পেশা হিসেবে গ্রহণ করলাম, তোমরা এটা পেশা হিসেবে গ্রহণ করতে পারো। এটা তারা নিজেরাও ব্যক্তিগতভাবে কি করবে না, মেনে নেবে না। কিন্তু সেটা সতেরো কোটি মানুষের উপরে চাপিয়ে দেওয়ার অর্থটা কি?
আইয়ামে জাহেলিয়াতে তো জেনা ব্যভিচার এটা কি ছিল? একেবারে প্রকাশ্য ছিল। তো একজন নতুন ইমানদার রসুলের দরবারে এসেছেন, ইমান আনবে। তো ইমান আনার জন্য এসে সে একটা প্রস্তাব দিল রসুলকে, বলল বলল ইয়া রসুলাল্লাহ, আমি ইমান আনবো, নামাজ কালাম রোজা যেগুলি আছে ইসলামী শরীয়তের হুকুম আহকাম সব আমি মানব, তবে আমার একটা শর্ত আছে, আমাকে জেনা করার অনুমতি দিতে হবে। তো রসুল একটু নতুন ন মুসলিম, তো তাদের সাথে একটু হেকমতের সাথে কথা বলতে হবে। তো তাকে ইমান আনিয়ে দিলেন এবং সে অনুমতি চাইল জেনার অনুমতি, ব্যভিচার করবে সে যখন যেভাবে ইচ্ছা। তখন রসুল বললেন, আচ্ছা ঠিক আছে, তুমি যে বলছো তুমি জেনা ব্যভিচার করবে, এখন আমি যদি তোমাকে বলি তোমার স্ত্রীর সাথে যদি কেউ ব্যভিচার করে তুমি কি মেনে নেবে? সে বলল, না হুজুর, ইয়া রসুল, এটা কেমনে মানব? আমার স্ত্রী ব্যভিচার করবে আমার ঘরে থাকে, এটা আমি কিভাবে মানতে পারি? আচ্ছা ঠিক আছে, তোমার কন্যা সন্তানের যদি সাথে যদি কেউ ব্যভিচার করে তুমি মেনে নেবে? বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কিভাবে সম্ভব? আমার কন্যা সন্তান আমার মেয়ের সাথে কেউ ব্যভিচার করবে, জেনা করবে, সেটা আমি মেনে নেব? এটা কি কোনো সুস্থ সবল মানুষের পক্ষে সম্ভব? রসুল বললেন, আচ্ছা বুঝলাম, তোমার মায়ের সাথে যদি কেউ ব্যভিচার করে? বললেন, একই কথা ইয়া রাসূলুল্লাহ, আমি জীবিত থাকতে আমার কাছে যদি পুরুষত্ব থাকে, আমি যদি পুরুষ হয়ে থাকি, আমার মায়ের সাথে কেউ ব্যভিচার করে পার পেয়ে যাবে, এটা তো হতেই পারে না। রসুল বললেন, তাহলে এবার বুঝো, তুমি তোমার কন্যার সাথে, তোমার বোনের সাথে, তোমার মায়ের সাথে কেউ ব্যভিচার করুক সেটা তুমি পছন্দ করো না। এখন তুমি যে আমার কাছ থেকে ব্যভিচারের অনুমতি চাচ্ছ, তুমিও যার সাথেই ব্যভিচার করো না কেন, সেই সেই মহিলাটি তো অবশ্যই কারো বোন, কারো মা, কারো কন্যাই হবে। তাহলে তুমি যেটা সহ্য করবে না সেটা আরেকজন মানুষ কিভাবে সহ্য করবে তুমি মনে করলে? তখন তার অন্তরের মধ্যে বোধ উদয় হয়ে গেল। এখন এই উপমাটাই আমরা এই নারী সংস্কার কমিটিকে দিতে চাই। আপনারা যে এই জঘন্য পতিতাবৃত্তিকে বৈধতা দেওয়ার যে প্রস্তাব করেছেন, আমরা যদি আপনাদের কাছ থেকে জিজ্ঞাসা করি, আপনাদের কন্যা, আপনাদের মা, আপনাদের বোন যদি এই পতিতাবৃত্তিতে চলে যায়, আপনারা কি সহজভাবে মেনে নেবেন? নিশ্চয় মেনে নেবেন না। আর যদি মেনেই নেন তাহলে বুঝতে হবে আপনাদের আপার চেম্বারের সমস্যা আছে। এগুলি পশ্চিমাদের শয়তানি কৃষ্টি কালচারগুলি আমাদের দেশে প্রতিষ্ঠিত করার একটা অপপ্রতৎপরতা শুরু হয়েছে। ইমানদার মুসলমানদেরকে সতর্ক থাকতে হবে।
এই নারী নারী সংস্কার কমিটি এরা কিন্তু সতেরো কোটি মানুষের প্রতিনিধিত্ব করছে না। এখানে বাংলাদেশে যাই কিছু হোক না কেন, সংখ্যাগরিষ্ঠ মুসলমানের আবেগ অনুভূতিকে সম্মান জানিয়েই করতে হবে। মুসলমানদের আবেগ অনুভূতিকে আঘাত দিয়ে কোনো সিদ্ধান্ত যদি চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়, সেখানে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। আমরা আশা করব এই অন্তর্বর্তী সরকার কিছুদিনের জন্য এসেছে রাষ্ট্রে একটা শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য, তারা নতুন কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করবে এটা আমরা চাই না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি তারা নতুন নতুন কিছু বিশৃঙ্খলা সৃষ্টি করছেন। আফসোসের সাথে বলতে হচ্ছে, এই নারী সংস্কার কমিটি যে সংস্কারের প্রস্তাবনা দিয়েছে, আমরা মুসলমানদের পক্ষ হতে দেশের জনগণ হিসেবে বলতে চাই, অনতিবিলম্বে এই নারী সংস্কার কমিটির এই প্রস্তাবনা বাতিল করা হোক এবং যে ধরনের সংস্কার প্রস্তাবই গৃহীত হোক না কেন, সেই সংস্কার প্রস্তাব অবশ্যই দেশের সংখ্যাগরিষ্ঠ জনগণের তাহজিব তমদ্দুনের সাথে, কৃষ্টি কালচারের সাথে, আবেগ অনুভূতির সাথে অবশ্যই সঙ্গতিপূর্ণ হতেই হবে। অসঙ্গতিপূর্ণ কোনো সংস্কার প্রস্তাব এদেশের মানুষ মানবে না।